পশ্চিমবঙ্গের সকল চাষি বন্ধুদের জন্য সুখবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা ইতিমধ্যেই ঢুকে গেছে। প্রচুর প্রচুর কৃষক কিন্তু টাকা পেয়ে গেছে। তার প্রমাণও আপনাদের লাইভ প্রমাণ আপনাদের সাথে শেয়ার করব। এবং বাকি কৃষক কেন টাকা পায়নি বা তারা কি আদৌ টাকা পাবে না পাবে না, বা পেলেও কবে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেই সমস্ত যে আপডেট উঠে এসছে তা শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের খারিফ মরশুমের টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু করে দিয়েছে, যেটি বীরভূমে 29 তারিখে যে সভা ছিল, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক ছিল, সেই বৈঠক থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে, যেখানে 1 কোটি 9 লক্ষ কৃষক এই টাকা পেয়েছে এবং 2930 কোটি টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী এই অনুদান দিয়েছে। এবং দেখুন যার তার প্রমাণ এখানে দেখুন, আমি একটি লাইভ প্রমাণ আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে 30শে জুলাই 2025 ডেট দেখতে পাচ্ছেন এবং ট্রানজ্যাকশান যে আইডি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন WBKB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু এই প্রকল্পের আন্ডারে যে অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এবং এখানে WBSC এখানে আইডি নম্বর সমস্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যক্তিটা কিন্তু 2000 টাকা পেয়েছে, এটা কিন্তু কোনো ফেক না, দেখতে পাচ্ছেন রিয়েল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2025 সালের 30শে জুলাই কিন্তু এই টাকাটা ইনার ক্রেডিট হয়েছে। অতএব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ঢুকছে। বহু গ্রাহক 29 তারিখেই কিন্তু টাকা পেয়ে গেছে এবং অনেক গ্রাহক যারা 30 তারিখে টাকা পেয়েছে আজকেও আপনারা টাকা পাবেন এবং যদি না ঢোকে পরবর্তী ক্ষেত্রেও আপনারা টাকা পাবেন। তবে কৃষক বন্ধু প্রকল্পে যেটা জানা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন প্রকল্পে 1 কোটি 9 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকা দেওয়া শুরু করেছে নবান্ন। প্রত্যেক বছর দুটো কিস্তিতে এই প্রকল্পের টাকা দেওয়া হয় এবং কৃষক এবং বর্গাদার উভয়ই এই টাকা পেয়ে থাকে। তো মঙ্গলবার খারিফ মরশুমের যে টাকা, সেই টাকা ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং বীরভূমের প্রশাসনিক বৈঠক থেকে এই টাকা ছাড়া হয়েছে এবং বলা হয়েছে এই প্রকল্পের আওতায় রাজ্যে থাকা কৃষক এবং বর্গাদার বছরে দুটো কিস্তিতে 10,000 টাকা করে সহায়তা দেওয়া হয়ে থাকে। এর চেয়েও কম জমি থাকলে তারা আনুপাতিকভাবে এবং কমপক্ষে 4,000 টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন বছরের শেষের দিকে ডিসেম্বর মাসে রবি মরশুমের জন্য সব পরিমাণের টাকা দেওয়া হবে। অতএব বুঝতে পারছেন যে পরবর্তী ক্ষেত্রে যে টাকা সেটা ডিসেম্বর মাসে আসতে চলেছে, সেটাও জানিয়ে দিয়েছে এই প্রকল্পের যে টাকা ছাড়ার খারিফ মরশুমের সেই সভা একই সভা থেকে। অর্থাৎ আপনারা খারিফ মরশুমের টাকাটা জুলাই মাসে পেয়ে গেলেন এবং নতুন কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আপনারা ডিসেম্বর মাসে পেতে চলেছেন, যে রবি মরশুমের সেই টাকাটি। এবং 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে এটা চালু হয় এবং 2019 সালে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়। তো এখানে আর বিস্তারিত আপনারা জানতে হবে না এখানে। তবে আরেকটা জিনিস জানুন, কৃষক বন্ধু প্রকল্পের যদি কোনো কৃষক মারা যায় 18 থেকে 60 বছর বয়সের মধ্যে, তো তাকে এককালীন বা তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা করে সাহায্যও দেওয়া হয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে। তবে যাদের টাকা এখনও ঢোকেনি আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনাদের টাকাও ঢুকবে, খুব শীঘ্রই ঢুকে যাবে। তবে যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে KYC, আবারও বলছি কথাটা হচ্ছে KYC যদি আপডেট না থাকে, আধার ভেরিফিকেশান না থাকে, তাহলে আপনার টাকা আসবে না।
আপনাকে যতটা দ্রুত সম্ভব এই কেওয়াইসি আপডেট এবং আধার ভেরিফিকেশান করে নিতে হবে। সেটা আপনার কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন অথবা ব্যাংকে গিয়েও আপনার কেওয়াইসি আপডেট করা আছে কিনা সেটা জেনে নিতে পারবেন। তো এমনই ইনফরমেটিভ ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেতে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।